একটা দল বড় হলে নানান ধরনের এই ধরনের ঘটনা হতে পারে, এবং যারা করেছে তাদেরকে আমাদের দলের যে ডিসিপ্লিন কমিটি আছে তাদের ব্যাপার বিষয়টা দেখে নেবে। আমি দেখেছি তাকে জুতো দিয়ে মারছে, জুতো পেটা করছে।
একদম একদম এই হেডলাইন করেছি, অনুষ্ঠান করেছি।
আবার শ্রমিক মহিলার সঙ্গে কথা মতন আজকে যিনি নতুন সভাপতি হলেন, আপনি না না এইগুলো আপনি না না এইগুলো আপনি তৃণমূলকে টার্গেট করুন সময় ওদের না না আপনার তৃণমূলকেই একমাত্র কাঠগড়ায় দাঁড় করাবো।
আপনি এগুলো খুব দেখেন না, এনজয় করেন। আপনি এগুলো খুব দেখেন না, এনজয় করেন। না, ওই বৈশ্বানরদা ওই খাট টাট খুব দেখতে পছন্দ করছেন, আমি জানি আপনার আগ্রহে একেবারে শরীরই ভাষা পাল্টে গেছে। হ্যাঁ, না না না, মন্ত্রী হচ্ছেন তোলাবাজ আর চিটিংবাজ।
আর
তার বয়সকালে ফ্যান্টাসি কিছু বেড়েছে কিনা আমি জানি না। না, সরবেড়িয়া একবার শাহজাহান ওনাকে পেটিয়েছিল একই কার বই, এই আব্বা ডাব্বা রাব্বা ওইসব কবিতার বইগুলো।
মানে একতরফা ভাবে তৃণমূলের আধিপত্য তৈরি হয়েছে, সেটা হলো থ্রেটের ভয়ে। মন্ত্রিসভায় টাকা দিয়ে ঢুকেছে কে আমরা বলিনি, মদন মিত্র বলেছে। শিক্ষক দুর্নীতি সবকিছু জানতো পার্টি, কে বলেছে? কুণাল ঘোষ বলেছে। মানে
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট ট্রেলারটা দেখালাম, এরপরে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এবং এখানে কার্যত দেখলেন স্টুডিওতে সবাই একটা হাসির রোল উঠে গেছে। এই বৈশ্বানর বা স্টুডিওতে যে কোনো তৃণমূলের প্রতিনিধি আসলেই এখন হাসির খোরাক হচ্ছে। এনাদের প্রত্যেকটা বক্তব্যই অন্যদের কাছে হাসির খোরাক হিসাবেই এখানে উপস্থাপিত হচ্ছে। যত কথার উত্তর তো দিতে পারছেনই না, যেভাবে সুমন তাকে হ্যাটা করলো খাট নিয়ে, সেটা যদি ওনার মনে থাকে এবং লজ্জা যদি থাকে, তাহলে এবিপির স্টুডিওতে আর উনি আসবেন না। এই বয়সে যদি এই খাটের বা এই মহিলা ঘটিত বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিয়ে তাদের যে সমস্ত দোষ, এই সরকারের যে সমস্ত দুর্নীতি, সেগুলো ঢাকার চেষ্টা করে, তার থেকে আর নক্কারজনক বিষয় কি আছে? আসলে দেউলিয়া হয়ে গেছে রাজনৈতিকভাবে, কিচ্ছু করার নেই, বলার নেই। তাই এইরকম অসংলগ্ন কথা ওনারা বলে যাচ্ছেন, এটা ভবিষ্যতেও বলবেন। যাই হোক, কথা বাড়াবো না, এবার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ না করে দেখবেন, এবং যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন, কারণ দু হাজার ছাব্বিশের আগে এগুলোই কাজ করবে এই তৃণমূলকে বিতাড়নের জন্য। সুমন প্রতিদিন যেভাবে এবিপি আনন্দে এদেরকে নিয়ে এসে তৃণমূলকে বেআব্রু করছে, তার দুর্নীতি, তাদের সমস্ত কার্যকলাপ, সেটা হ্যাটস অফ। এবং এই এবিপি আনন্দে সম্পূর্ণ অনুষ্ঠানটা আপনারা নিশ্চয়ই দেখে নিতে পারেন। এখানে নির্বাচিত অংশটা একটু দেখে নিন।
অভিভাবক অভিভাবিকা তারা এই কলেজে তিনবার মানে দ্বিধাগ্রস্ত চিন্তান্বিত হবেন যে এইখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটে আমার ছেলে বা মেয়ে কতটা সুরক্ষিত, যে এই কলেজে কি আর পাঠাবো। আমি আপনার সঙ্গে একমত যে এর পরে আর কোনো অভিভাবক অভিভাবিকা তারা এই কলেজে তিনবার মানে দ্বিধাগ্রস্ত চিন্তান্বিত হবেন যে এইখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটে আমার ছেলে বা মেয়ে কতটা সুরক্ষিত, যে এই কলেজে কি আর পাঠাবো। আমি মন্ত্রীর সঙ্গে তার এলাকার তৃণমূল কর্মীদের সংঘাত আজকে দেখালাম, এবং যে সে মন্ত্রী নন, রাজ্যের অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সাধারণভাবে যার হুমকি রাজ্যবাসী শুনতে অভ্যস্ত, নিজের কেন্দ্রে নিজের দলের লোকেদের হুমকির মুখে তাকে পড়তে হলো, গাড়ি ভাঙচুর হলো, বয়স্ক মানুষ চোট লাগলো, কার্যত নিগৃহীত হলেন। আমি বলছি বৈশ্বানরদার কাছে যাব যে এ তো অভিযোগ একেবারে সরাসরি দলের কর্মীদের বিরুদ্ধে নিজে করছেন, আর বলছে পুলিশ দাঁড়িয়ে থেকে দেখেছে।
দেখুন, দল একটা দল বড় হলে নানান ধরনের এই ধরনের ঘটনা হতে পারে এবং যারা করেছে তাদেরকে আমাদের দলের যে ডিসিপ্লিন কমিটি আছে তাদের ব্যবস্থা বিষয়টা দেখে নেবে। আমি বলছি যে আপনি তৃণমূলের একটা বিক্ষোভ দেখালেন, তাকে মন্ত্রীকে করেছে।
হ্যাঁ, বিক্ষোভ না, মন্ত্রী নিগৃহীত আহত।
আমি সুকান্ত মজুমদারকে জুতো পেটা করতে দেখেছি, বিজেপি পার্টি সিপিএম এর হিসাব রক্ষক মার্ডার হয়ে গেছিল।
হ্যাঁ দেখেছি তো, শো করেছি, শো করেছি, কিন্তু তৃণমূল সেদিন আপনাকে পাঠায়নি।
আপনি আপনি আপনাদের আপনাদের চ্যানেলেই তো আমি দেখেছি তাকে জুতো দিয়ে মারছে, জুতো পেটা করছে।
আমি শো করেছি, একদম একদম এই হেডলাইন করেছি, অনুষ্ঠান করেছি।
আবার শ্রমিকের একটা হোয়াটসঅ্যাপ ঘুরছে বাজারে, শ্রমিকের একজন মহিলার সঙ্গে কথা বলতো, আজকে যিনি নতুন সভাপতি হলেন।
হ্যাঁ, আপনি এগুলো খুব দেখেন না, এনজয় করেন।
আপনি না না এইগুলো এইগুলো আপনারা দেখাবেন না তো, আপনারা সুকান্তকে দেখাবেন না, আপনি বিজেপি সিপিএম কে দেখাবেন না, আপনি তৃণমূলকেই টার্গেট করে দেখাবেন,
হ্যাঁ, না ওইভাবে না না, আপনি যে না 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 আপনি যে খাটের ভিজুয়ালটা বলছেন, আমি আমি বুঝতে পেরেছি।
সুমনা সুমনা
আপনি তৃণমূলকে টার্গেট করে দেখাবেন।
বৈশ্বানরদা ওই খাটটা খুব দেখতে পছন্দ করছেন, কিন্তু কোনো পেশাদার চ্যানেল কি খাটের ভিজুয়াল, খাটের ফুটেজ দেখাবে?
সুমনা
আমার না, এবং কিন্তু কিন্তু হ্যাঁ কিন্তু না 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 আমি জানি আপনার আগ্রহে একেবারে শরীরই ভাষা পাল্টে গেছে।
আরে আপনারা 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 কোনো সময় ওদের না না আপনার প্রবলেম আপনাদের এখানে আমার মনে হচ্ছে যেন তৃণমূলকেই একমাত্র কাঠগড়ায় দাঁড় করাবো, আর সবাই খুব সাধু পুরুষ, তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা, আর সব খারাপ হলো তৃণমূল।
হ্যাঁ, না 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 একদম, আরে এইটাই মুশকিল, এইটাই মুশকিল যে অন্যদের সমালোচনাগুলো আপনারা দেখেন না। কিন্তু আমার প্রশ্ন অন্য, সেটা হচ্ছে দুটো শব্দ দেখবেন কমন, মানে সিদ্দিকুল্লাহ চৌধুরী তাকে যারা নিগ্রহ করেছেন তাদের বলছেন তোলাবাজ আর চিটিংবাজ, আর সেই যারা নিগ্রহকারী তারা ক্যামেরায় বলছেন যে মন্ত্রী হচ্ছেন তোলাবাজ আর চিটিংবাজ। আমি বলছি এই দুটো কমন শব্দ।
হ্যাঁ, চোরও বলেছে। সুমন দা, সিম্পল একটা কথা, ফার্স্ট থিং হচ্ছে বৈশ্বানরদাকে বলা হচ্ছে অনেক মানুষের অনেক রকম ফ্যান্টাসি থাকে, বৈশ্বানরদার বয়সকালে ফ্যান্টাসি কিছু বেড়েছে কিনা আমি জানি না, আমি ওদিকে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
দেখো উনি উনি গেলেন ওখানে, উনি তো প্রথমবার নিগৃহীত হচ্ছে না, সরবেড়িয়া একবার শাহজাহান ওনাকে পেটিয়েছিল, একই অভিযোগ ছিল।
হ্যাঁ,
পুরোনো কথা আছে, সাপুরের মৃত্যু হয় সাপের কামড়ে। কে সিদ্দিকুল্লাহ? যার জন্য চন্দন দাস, হরগোবিন্দ দাস মরলো, পুরো বাংলায় যে আগুন লাগালো, সে বললো আগে একটু জেলাগুলোকে সামলে নি, তারপর কলকাতাকে টাইট দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসের সাথে কথা হয়েছে, উনি ভিড় দেখে খুব খুশি। এই সিদ্দিকুল্লাহ আজকে মার খাচ্ছে। কি স্লোগান হচ্ছে? চোর চোরা হবে না কেন? গ্রন্থাগার মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রীর কি কাজ এখন? একটাই কাজ, আগে ছবি বিক্রি করে দল চলতো, মাঝখানে চাকরি বিক্রি করে দল চলতো, বর্তমানে বই বিক্রি করে বইয়ের কাটমানি থেকে চলে।
বৈশ্বানরদা
এরা বই প্রকিউর করে, কার বই? এই আব্বা ডাব্বা রাব্বা ওইসব কবিতার বইগুলো।
উনি তো সবকিছুর মধ্যে দিয়ে একটা
বৈশ্বানরদা,
তোমার ফ্যান্টাসির কথা বলেছি দাদা, তোমার ফ্যান্টাসি
মানে নানান নগ্ন কথা বলতে ভালোবাসেন।
হ্যাঁ দা,
কে?
আপনি
তুমি
তরুণ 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 উত্তরটা নেই।
আমি আমি একটা কথা বলছি, বিজেপি পার্টির প্রবলেম হলো যে বিজেপি পার্টি সবকিছুর মধ্যে মানুষকে একটা ভাগ করার চেষ্টা করে, একটা কমিউনাল
হ্যাঁ হ্যাঁ,
কোথায় ভাগ দেখলে? চোর বলেছে।
কমিউনাল ইন্ডিকেশন করার চেষ্টা করে। শুভেন্দু এমন বিরোধী দলের
আরে আবার চোর
আচ্ছা বেশ বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ
নেতা, আপনার নেতা বলেছিল সবকা সাথ সবকা
বলবো
হ্যাঁ,
বিকাশ, যেই হেরে গেল লোকসভা নির্বাচনে, যেই নির্বাচনে হেরে গেল বলে হাম লোগ উসকো সাথ জো হামারা সাথ হ্যায়।
আরে তোমার নেতা চোর বলছে।
এই তো লজিক বিজেপি পার্টির।
বৈশাখা বয়স বাড়ছে, বৈশাখা বয়স বাড়ছে।
আমি আমি বৈশ্বানরদার এই অংশের সঙ্গে একমত, তার কারণ আজকে শমীক ভট্টাচার্য যা বলেছেন সেখানে নিয়ে আমার প্রশ্ন থাকবে, কিন্তু তার আগে দ্রুত একবার আপনাদের দেখাবো যে যেহেতু প্রসঙ্গ পুরনো প্রসঙ্গ উঠলো, দু হাজার পঁচিশ সালের দশই এপ্রিল ওয়াকফ আন্দোলন নিয়ে কলকাতা সমাবেশ থেকে এই কলকাতায় যেখানে দাঁড়িয়ে বলছেন সেই শহরটাকে অবরুদ্ধ করার কথা বলেছিলেন এই সিদ্দিকুল্লাহ চৌধুরী।
আমার ঘুম পেয়েছে।
আমরা হতবাক হয়ে গেছিলাম, এর লজিক কি?
আমার ঘুম পায়।
এবং এরপরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো নিন্দা কিন্তু আমরা শুনিনি।
এবার তারপরে আবার যে এটা পাই, আবার হচ্ছে।
মন্ত্রী বলছেন পুলিশ দাঁড়িয়ে দেখছে, আমি বলছি পুলিশ যদি মন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব না নিতে পারে বিশ্বনাথ দা, সাধারণ মানুষ ভরসা পাবে কোথায়?
সুমনদা, আমফানের ত্রাণ নিয়ে এই সিদ্দিকুল্লাহ চৌধুরী গিয়েছিলেন, শেখ শাহজাহান তখন এমন পিটিয়ে দিয়েছিল, পিটিয়ে উনি কাঁদছিলেন।
হ্যাঁ
এই যে সুমন, মানে আমি আপনাকে বলছি তৃণমূল কংগ্রেসের বেসিক যেটা কালচার তৈরি করেছে সেটা হলো থ্রেট কালচার। মানে আমি প্রথমে বিরোধীদের থ্রেট দিয়ে বিরোধী শূন্য করেছি, এখন আমাকে থ্রেট দিচ্ছে। অর্থাৎ থ্রেট একটা কালচার যদি হয় সুমনদা, কোন কোনো সময় আপনি থ্রেট দিবেন তো কোনো সময় আপনাকেও থ্রেট দিবে। এখন যেটা হয়েছে, এত মানে প্রথম দিকে বিরোধীদের থ্রেট দিয়েছে, বিভিন্ন জায়গায় যে মানে একতরফাভাবে তৃণমূলের আধিপত্য তৈরি হয়েছে সেটা হলো থ্রেটের ভয়ে। এই রাজাদা কিছুক্ষণ আগে বলছিল না, অসহায়ভাবে রেজিস্টার পদে থাকতে হয়েছে, অথচ একের পর এক বেনিয়ম হয়েছে। থ্রেট, ভয় দেখায়, ভয় দেখিয়ে এগুলো। এবার এই এই সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বিভিন্ন সময় থ্রেট করেন, আবার আজকে তাকে থ্রেট হয়েছে, সরবেড়িয়াতে থ্রেট দিয়ে শেখ জাহান থ্রেট দিয়ে পিটিয়ে পাঠিয়ে দিয়েছিল। ফলে থ্রেট যখন একটা কালচার হয় তার তাতে আগুনে কিন্তু তৃণমূলের লোকরা পড়ে। এবং একই সাথে আপনাকে বলতে চাই, যখন এই প্রশ্নগুলো আমরা করি, বৈশ্বানররা আমাদেরকে সমালোচনা করেন, কিন্তু আপনি আমায় বলেন মন্ত্রিসভায় টাকা দিয়ে ঢুকেছে কে? আমরা বলিনি, মদন মিত্র বলেছে। ইয়ে সারদা ইয়ে শিক্ষক দুর্নীতি সবকিছু জানতো পার্টি, কে বলেছে? কুণাল ঘোষ বলেছে। মানে ইয়ে প্রতিনিয়ত তোলাবাজ কারা বলছে? তৃণমূল বলছে। আর তৃণমূলের নেতারা এখানে আবার বলে যে আপনারা কেন সমালোচনা করেন? আর আপনার দলই তো করে সমালোচনা।
বৈশ্বানর
মানে একমাত্র আমি বিশ্বনাথ দাকেই অকুত ভয় দেখতে পাচ্ছি যে উনি রোজ এসে এসে এক ঘন্টা দু ঘন্টা বলে যান, উনি
কদিন থাকতে কদিন
ওই যে তুমি তোমার
অকুত
অকুতোভয়
থ্রেট এখন আমি পাচ্ছি,
অকুত ভয় উনি বলে যাচ্ছেন।
থাকতে পারবে?
আমি একটা কথা বলছি শুনুন, আমি আমি একমাত্র অকুত ভয় ওনাকেই খুঁজে পাচ্ছি যে সিপি আসলে প্রবলেমটা কি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমলে থান সাদা থান পাটানো মানুষ ভুলে যায়নি,
তোমার থ্রেট আমি পাচ্ছি, তোমার তোমার থেকে ভয় লাগছে, তোমার থেকে তাই ভয় লাগছে, তুমি থ্রেট করছো আমাকে, তুমি আমাকে থ্রেট করছো।
তা আপনারাও তাই করছেন।
মানুষকে মেরে মাটিতে পুঁতে দেওয়া, একটার পর একটা জেনোসাইড হয়েছে।
পরিবর্তনটা কি হলো দাদা?
শেখ শাহজাহান
পরিবর্তনটা
নেতাই থেকে নন্দীগ্রাম থেকে সিঙ্গুর থেকে ছোট আঙারিয়া থেকে নানুর
শেখ শাহজাহান তো মার্ক্সবাদী ছিল না আর কি।
আচ্ছা বেশ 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 বেশ, আমি আমি দ্রুত আমি আমি যাবো, কিন্তু তার আগে
পর্যন্ত একটার পর একটা জেনোসাইড হয়েছে। সেইগুলো।
শিক্ষাকে কি করে নষ্ট করব,
শিক্ষা যদি নষ্ট হয় তাহলে এই লোকগুলো আমার অনুগত হবে।
ক্যামেরার সামনে ছাত্রনেতা মদ্যপ হয়ে নাচছে, এই ছবি তো রাজ্যের মানুষ দেখেছেন।
হ্যাঁ, এই এ মানে এটা এটা আমি কন্ট্রোল করব। এই যদি জিনিস ওদের হাতে দেওয়া যায় তাহলে এরা আর সচেতন মনে কোনো কাজ করবে না, সবটাই অবচেতন মনে কাজ করবে এবং এরা মনে করবে শাসকের সঙ্গে থাকলে আমার সুবিধা হবে। সুতরাং আমি এইভাবেই আমি এইভাবেই আমার ছাত্রদের চালাবো। কেন নতুন কিছু লোক আসলে বিপদ আছে, নতুন চিন্তা নতুন ভাবনা ঢুকে গেলে অনেক বিপদ হয়ে যাবে।